আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইটি নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু এখনও এই বইটি হাতে পাও নাই, সো don't worry, আমি তোমাদেরকে দেখাবো এই বইয়ের সূচিপত্রে কি কি রয়েছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের প্রায় 14টি অধ্যায় রয়েছে। এই যে দেখে নাও, 14টি অধ্যায় রয়েছে। এই 14টি অধ্যায়ের মধ্যে রয়েছে, প্রথম অধ্যায় রয়েছে জীবন পাঠ, জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন, জীবনী শক্তি, খাদ্য পুষ্টি পরিপাক, জীব পরিবহন, গ্যাসীয় বিনিময়, রেচন প্রক্রিয়া, দৃঢ়তা প্রদান, চলন সমন্বয়, জীবের প্রজনন, জীবের বংশগতি, জীবের পরিবেশ, জীব প্রযুক্তি, বায়োটেকনোলজি আর কি। তো এই হলো আমাদের 14টি অধ্যায়। তোমরা যারা এখনও হাতে বই পাও না, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমাদের বই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা হয়ে গেল। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রতিদিন নতুন নতুন এই ধরনের ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে। চলো আমরা প্রথম অধ্যায়টা একটু দেখে নিই। প্রথম অধ্যায়ে রয়েছে জীবন পাঠ, অর্থাৎ জীবন সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা তোমাদেরকে দেওয়া হবে। জীববিজ্ঞানের ধারণা সম্পর্কে জানবা, জীববিজ্ঞানের শাখা সম্পর্কে জানবা। এরপরে একক কাজ রয়েছে, জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানবা, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি সেই সম্পর্কে জানতে পারবে, এবং শ্রেণীবিন্যাসের যে কতগুলো ধরন রয়েছে সেই সম্পর্কে বৈশিষ্ট্য সহ উদাহরণ সহ তোমরা কিন্তু সুস্পষ্ট ধারণা পেয়ে যাবে। শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ রয়েছে সেই সম্পর্কে জানতে পারবে। দ্বিপদ নামকরণ পদ্ধতিটা কি, কোথা থেকে এসেছে, কিভাবে হলো সেই সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু তোমরা এই অধ্যায় পেয়ে যাবে। তো এই গুটি কয়েকটি অনুশীলন নিয়েই তোমাদের এই অধ্যায়টি শুরু হয়েছে। অনুশীলনী দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, রচনামূলক প্রশ্ন রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, সাথে একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু রয়েছে। তো এইভাবে কিন্তু আমাদের প্রশ্ন এভাবেই কিন্তু হবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা প্লিজ আমার ভিডিওটি যারা দেখছো বেশি বেশি শেয়ার করে দাও, কারণ এই তথ্যগুলো শুধু তোমার জন্য না, তোমার বন্ধুদেরও কিন্তু উপকার হবে, তাই না? তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।